এখানে এই যে দেখেন দুইটা বাচ্চা অলরেডি মেরে ফেলছে। আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। দর্শক, আপনারা সবাই হয়তো বুঝতে পারতেছেন যে আমরা কি করতেছি। আমরা আমাদের দেশি মুরগির বাচ্চার ঠোঁট ছেঁকা দিচ্ছি। 11 দিন বয়সে আমাদের মুরগির বাচ্চাকে আমরা ঠোঁট ছেঁকা দিচ্ছি। তো সাধারণত আমরা আমাদের দেশি মুরগির বাচ্চাকে 15 থেকে 20 দিন এর মাঝামাঝি সবসময় ঠোঁট ছেঁকা দিই, কিন্তু হঠাৎ করে গত রাত্রে থেকে ঠোকরাঠুকরি শুরু হয়ে গেছে। আপনাদের দেখাই, দেখেন এখানে এই যে দেখেন দুইটা বাচ্চা অলরেডি মেরে ফেলছে। আমি সকালে যখন এখানে আসি, আসার পরে দেখি দুইটা বাচ্চা অলরেডি শেষ। আরও কয়েকটা বাচ্চা সামান্য পরিমাণে ঠুকরাইছে, ওগুলা তেমন ক্ষতি হয় নাই, মানে মারা যাওয়ার উপক্রম হয়। তো দুইটা বাচ্চা অলরেডি শেষ। এখন আমাদের কোনো প্রকার ঝুঁকি নেওয়া যাবে না। যদিও আমরা সবসময় আমাদের মুরগির বাচ্চার ঠোঁট রাত্রে ছেঁকা দিচ্ছি, কিন্তু আজকে রাত পর্যন্ত রাখাও ঝুঁকিপূর্ণ হয়ে যায়। যে কোনো সময় আরও ঠুকরাঠুকরি বাড়তে পারে এবং আরও বেশি বাচ্চা মারা যেতে পারে। এই জন্য আমরা কোনো প্রকার ঝুঁকি নিচ্ছি না, আমরা এখনই ঠোঁট ছেঁকা দিচ্ছি। তো আমরা কিভাবে আমাদের দেশি মুরগির বাচ্চার ঠোঁট ছেঁকা দেই এই বিষয়গুলো সরাসরি আপনাদের দেখাবো এবং মুরগির বাচ্চার ঠোঁট ছেঁকা দেওয়ার বিষয়ে গুরুত্বপূর্ণ কিছু বিষয় আপনাদের সাথে আলোচনা করব ইনশাল্লাহ। আশা করি পুরো ভিডিও জুড়ে আপনারা আমার সাথে থাকবেন। দর্শক, সর্বপ্রথম আমাদের জানতে হবে যে আমরা এই মুরগির বাচ্চার ঠোঁট ছেঁকা কেন দেই বা কি কারণে ঠোঁট ছেঁকা দেওয়ার প্রয়োজন হয়। আপনারা হয়তো সবাই জানেন যে দেশি মুরগির বাচ্চা প্রচন্ড পরিমাণ ঠোকরাঠুকরি করে, যার কারণে আমাদের একটু আগেই ঠোঁট ছেঁকা দিতে হয়। এছাড়াও সব ধরনের জাতের মুরগি বা মুরগির বাচ্চাকে কিন্তু ঠোঁট ছেঁকা দিতে হয় বা কাটতে হয়, এগুলো হয়তো আপনারা সবাই জানেন। বেশি পরিমাণে ঠোকরাঠুকরি বন্ধ করার জন্য এবং মুরগির বাচ্চা এবং মুরগি পরিপূর্ণ সুন্দর রাখার জন্য আমাদের নিয়মিত ঠোঁট ছেঁকা দিতে হয়। এই ঠোঁট ছেঁকা যদি আমরা সঠিক সময় না দিতে পারি, সেক্ষেত্রে এই যে যেরকম দুর্ঘটনা ঘটছে আমার গত রাত্রে, এরকম দুর্ঘটনা ঘটতে পারে। অনেক সময় কিন্তু আরো অনেক বেশি বাচ্চা মারা যাওয়ার সম্ভাবনা আছে। এছাড়াও আমরা যারা দেশি মুরগি লোকাল ভাবে বিক্রি করি অথবা ব্যাপারী অথবা খামারিদের কাছে বিক্রি করি, আমাদের মুরগি বা মুরগির বাচ্চাগুলো পরিপূর্ণ সুন্দর রাখতে হয়। এখন আমরা জানি যে কি কি কারণে মুরগির বাচ্চা ঠুকরাঠুকরি করে। দর্শক, মুরগির বাচ্চা ঠুকরাঠুকরি শুরু হওয়ার কিন্তু অনেকগুলো কারণ আছে। সর্বপ্রথম কিন্তু এই কারণগুলো আমাদের জানা প্রয়োজন। মুরগির বাচ্চা ব্রুডিং এ ঠুকরাঠুকরি করার প্রধান কারণ হচ্ছে খাবারের গুণগত মান ভালো না হওয়া। এই খাবারের কারণে মুরগির বাচ্চা সবচেয়ে বেশি ঠুকরাঠুকরি করে। অনেক সময় আমরা দেখি যে অনেকেই বিভিন্ন দেশি উপকরণ দিয়ে দেশি মুরগির বাচ্চা পালন করে। আমরা ব্রুডিং এ যদি মুরগির বাচ্চাকে শুধুমাত্র দেশি উপকরণ খাওয়াই, ওই বাচ্চার ঠুকরাঠুকরির প্রবণতা বেশি থাকে। এছাড়াও আপনি যে ফিড খাওয়াচ্ছেন সেই ফিডের গুণগত মান যদি ভালো না থাকে, আমাদের বাংলাদেশে কিন্তু দর্শক অনেক কোম্পানির ফিড পাওয়া যায়, এক এক কোম্পানির ফিডের গুণগত মান এক এক রকম হয়। যেসব কোম্পানির ফিডের গুণগত মান খারাপ, ওই সব কোম্পানির ফিড খাওয়ালে এই মুরগির বাচ্চা ব্রুডিং এ বেশি পরিমাণে ঠুকরাঠুকরি করে। আর দ্বিতীয় নম্বরে যে কারণে মুরগির বাচ্চা ব্রুডিং এ ঠুকরাঠুকরি করে সেটা হচ্ছে ঠিকমতো খাবার এবং পানি না দিতে পারা। ব্রুডিং এ যদি মুরগির বাচ্চা ঠিকমতো পানি না পায়, মুরগির বাচ্চা বেশিক্ষণ পিপাসার্ত থাকলে সেক্ষেত্রে এই ঠুকরাঠুকরির প্রবণতা বেড়ে যায়। অনেক সময় আমরা অনেক কারণে আটকে গেছি, আমরা সময় মতো পানিটা দিতে পারি নাই, অথবা কোনো কারণে বাহিরে গেছি, আমরা সময় মতো আসতে পারি নাই, যে পানিটা আমরা দিয়ে গেছিলাম এই পানিটা শেষ হয়ে গেছে। দীর্ঘ সময় মুরগির বাচ্চা পিপাসার্ত থাকছে, এই কারণে কিন্তু এই ঠুকরাঠুকরির প্রবণতা প্রচন্ড পরিমাণে বেড়ে যায়। মুরগির বাচ্চা যদি দীর্ঘক্ষণ ক্ষুধার্ত থাকে, খাবার না পায়, সেক্ষেত্রেও কিন্তু এই ঠুকরাঠুকরির প্রবণতা বেড়ে যায়।
আর তৃতীয় নম্বরে মুরগির বাচ্চার নির্দিষ্ট একটা বয়সে কোনো কিছু ঠুকরাতে ভালো লাগে। এরকম ঠুকরানোর প্রবণতা যখন শুরু হয়, আস্তে আস্তে ওরা নিজেরাই ঠুকরাঠুকরি করতে থাকে। তখন একটা বাচ্চা ঠুকরানোর কারণে রক্তাক্ত হয়ে যায়, সবগুলো বাচ্চা ওই বাচ্চাকে ঠুকরিয়ে মেরে ফেলে। ওই রক্তের স্বাদ যদি একবার মুরগির বাচ্চা পেয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু আরো আগ্রাসী হয়ে যায়। সাধারণত দর্শক, ব্রুডিং এ এই তিনটা কারণে মুরগির বাচ্চা সবচেয়ে বেশি ঠুকরাঠুকরি করে। দেশি মুরগির বাচ্চাকে কোন কোন বয়সে ঠোঁট ছেঁকা দিবেন এই বিষয়ে কিন্তু ইতিপূর্বে আমি কয়েকটা ভিডিওতে বলেছি, তারপরে এই ভিডিওতে আমি সংক্ষেপে বলি। সাধারণত আমরা আমাদের মুরগির বাচ্চাকে 15 থেকে 20 দিনের মধ্যে ঠোঁট ছেঁকা দিই, যদি সবকিছু স্বাভাবিক থাকে। আর যদি এই ধরনের দুর্ঘটনা ঘটে, অনেক সময় আমাদের মুরগির বাচ্চাকে আমাদের 6-7 দিনও ঠোঁট ছেঁকা দিতে হয়েছে, এরকমও হয়েছে। এখানে ঠুকরাঠুকরি হঠাৎ করে প্রবণতা বেড়ে গেছে। আবার অনেক সময় আমাদের মুরগি বাচ্চা 1 মাস 1.5 মাস পর্যন্ত পালন করছি, তারপরেও সেই মুরগির বাচ্চা ঠুকরাঠুকরি করে নাই, এবং এর পরবর্তীতে 2 মাসের পরে মুরগির বাচ্চা ঠোঁট ছেঁকা দিলে ভালো হয়। তবে আপনি যদি মাংসের জন্য বিক্রি করেন, সেক্ষেত্রে অনেক সময় না দিলেও হয়। 1 মাসের আগে যখন একবার ঠোঁট ছেঁকা দিবেন, তারপরে ঠুকরাঠুকরির প্রবণতা কমে যায়। যদি মাংসের জন্য দেশি মুরগি পালন করার উদ্দেশ্য করেন, সেক্ষেত্রে যদি আপনি 2.5 মাসের ঠোঁট ছেঁকা দেন, আপনি যদি সেই বাচ্চাটা 3.5 মাসে বিক্রি করতে যান, যদি ঠোঁটটা আগের মতো না হয়ে যায়, কাস্টমার অথবা ব্যাপারী যদি বুঝতে পারে, তাহলে কিন্তু আপনি সঠিক দামে বিক্রি করতে পারবেন না। কিন্তু আপনি যদি ডিমের জন্য পালন করেন, তাহলে অবশ্যই ডিম পাড়ার আগে 4 মাসের আশেপাশে আপনার মুরগির ঠোঁট কেটে দিবেন, অর্থাৎ তখন ছেঁকা দিলে হবে না। দর্শক, সাধারণত বাণিজ্যিকভাবে দেশি মুরগি পালনের ক্ষেত্রে এই তিনবার ছেঁকা দিলে হয়। তারপরেও যদি আপনি প্যারেন্টস রাখেন, টুকরা ঠোঁটের বিবেচনায় আপনাকে পরবর্তীতেও ঠোঁট কাটতে বা ছেঁকা দিতে হতে পারে। এটা আপনার ওই মুরগির পরিস্থিতি বিবেচনায় আপনাকে পদক্ষেপ গ্রহণ করতে হবে। আর ঠোঁট ছেঁকা দেওয়ার ক্ষেত্রে অবশ্যই আপনারা এরকম একটা ডিবেকার মেশিন কিনে নেবেন, কারণ অন্য অন্য উপায়ে ঠোঁট ছেঁকা দিলে পারফেক্ট কখনোই হয় না। বেশিরভাগ ক্ষেত্রেই দেখা গেছে মুরগি বা মুরগির বাচ্চা ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা থাকে। এই জন্য আপনারা এই ধরনের একটা ডিবেকার কিনে নেবেন, যে ডিবেকারের মাধ্যমে আপনি খুব সহজেই আপনার মুরগির বাচ্চার ঠোঁট ছেঁকা দিতে পারবেন। এই ঠোঁট ছেঁকা দেওয়ার সময় আপনার মুরগির বাচ্চাকে আপনি কি মেডিসিন খাওয়াবেন? দর্শক, আপনি যখন ঠোঁট ছেঁকা দেওয়ার উদ্যোগ গ্রহণ করবেন, তখন রেনা কে মানে ভিটামিন কে ঠোঁট ছেঁকার একদিন আগে যেদিন ঠোঁট ছেঁকা দিবেন ওই দিন এবং তার পরের দিন, এই 3 দিন টানা খাওয়াবেন একবেলা। যেদিন ঠোঁট ছেঁকা দিবেন, ছেঁকা দেওয়ার পরে কমপক্ষে 2 দিন প্যারাসিটামল খাওয়াবেন। আপনি যখন 3 দিন রেনা কে খাওয়াবেন, তখন মুরগির ব্লিডিং হওয়ার সম্ভাবনা কম থাকবে এবং ঠোঁট ছেঁকা দেওয়ার পরে যখন আপনি প্যারাসিটামল খাওয়াবেন, ব্যথাটা দ্রুত কমে যাবে। এবং এর পাশাপাশি আপনি দুপুরে চাইলে ভিটামিন সি খাওয়াতে পারেন, সেক্ষেত্রে এই ঘাটা দ্রুত শুকিয়ে যায়। যাই হোক দর্শক, আশা করি এই বিষয়গুলো আপনারা বুঝতে পেরেছেন। আপনারা কিভাবে মুরগির বাচ্চার ঠোঁট ছেঁকা দিবেন, কোন কোন বয়সে দিবেন, দেওয়ার পরে কি কি মেডিসিন খাওয়াবেন, ফার্মে কিন্তু সবকিছুই আপনাকে পারফেক্টভাবে প্রয়োগ করতে হবে। এই বিষয়ে যদি আপনাদের আরো কোনো প্রশ্ন থাকে, আমাদের ভিডিও কমেন্টে প্রশ্ন করলে ইনশাল্লাহ আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব। এছাড়াও 100% পিওর এগ্রেটের দেশি বাচ্চা যদি আপনাদের প্রয়োজন হয়, সব ধরনের সাইজের বাচ্চা অ্যাভেলেবল আছে। আমাদের প্রতি সপ্তাহে হাজারের উপরে হ্যাচিং আছে। যদি আপনাদের প্রয়োজন হয় ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করবেন। ওই দেশি মুরগি পালন সম্পর্কে যদি আপনাদের কোনো গাইডলাইন প্রয়োজন হয়, ইনশাল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন অথবা হোয়াটসঅ্যাপে আমাদের ভয়েস মেসেজ দিয়ে রাখবেন। ইনশাল্লাহ ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।